রাজনীতি বিষয়ে কথা খুব কমই বলি, এরকম আসলে রাজনীতি কোনো ভিডিওতে এসে রাজনীতি বিষয়ে কোনো কথা সাধারণত আমি খুব একটা বলি না। হয়তো বিভিন্ন সময় বিভিন্ন বিষয় নিয়ে লিখি বা বিভিন্ন ভিডিওগুলো আসলে যেসব ভিডিও আমি আসলে পাই ওইগুলো আসলে প্রকাশ করি। তবে এর মধ্যে ভিডিওর শুরুতে একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে অনেকেই মনে করে যে আমি হয়তো BNP র সাপোর্ট করি, কেউ কেউ আবার আমাকে জামাতের ট্যাগও লাগায় দেয়। তবে আসলে এই ধরনের বিষয়ে আমি কখনোই কোনো একপাক্ষিক ছিলাম না। আমি কোনো এই দলের সমর্থক বা ওই দলের সমর্থক এরকম কোনোটাই নয়। তবে হ্যাঁ, আমি সবসময় একটা দলের সমর্থন করি, সেটা হচ্ছে ন্যায়। যখন আমার সামনে ন্যায় বা অন্যায়ের এরকম কিছু ঘটে যেখানে ন্যায় অন্যায়ের মধ্যে পার্থক্য করার মতো, আমি ওইটাই আসলে লিখি বা ভিডিও পাইলে ওইটা ফেসবুকে পোস্ট করি বা মানে লিখি বা যে কোনো কিছু একটা, মানে অন্যায়ের বিরুদ্ধে আপনি সে যেই হন, আপনি যেই হন, যদি আমার কাছে মনে হয় যেটা অন্যায় সেটা আমি লিখি বা সেটা আমি পোস্ট করি। তো এই ভিডিওতে আমি আসলে BNP র কিছু বিষয় নিয়ে কথা বলবো। স্বাভাবিকভাবে এই বিষয়গুলো আসলে BNP র পক্ষে যাবে না। আমি এখন যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা BNP র পক্ষে যাবে না। তবে যদি এটা আসলে মানে হয় না যে আপনি আমার ভুলটা ধরাই দিলেন, এখন আমি যদি ভুলটা শুধরে নেই তাহলে সেটা আমার জন্য ভালো, এই যে এইরকম জিনিসটা যদি হয় তাহলে এটা BNP র জন্য ভালো। কিন্তু আমি যে কথাগুলো বলবো সেটা আসলে BNP র পক্ষে যাবে না আলটিমেটলি, কিন্তু তারা সতর্ক হতে পারে। দেখেন, আমি এখানে কাগজ নিয়ে বসছি, আসলে কিছু কিছু যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সবসময় তো মনে থাকে না, বিষয়গুলো এখানে পয়েন্ট করে রাখছি, একটা একটা করে আলোচনা করবো সংক্ষেপে, যেটা আমার আসলে ব্যক্তিগতভাবে যা মনে হয় আমি সেটা এখানে বলবো। যেমন প্রথম শুরু করি মির্জা ফখরুলের দিয়ে, BNP র মহাসচিব মির্জা ফখরুল। মানে একটা দলের মাথার মধ্যে যদি পচন ধরে, সে দলটাকে আপনি কখনোই টেনে নিয়ে যেতে পারবেন না। মির্জা ফখরুল হচ্ছে BNP র মহাসচিব, BNP র মাথা। তবে তার মাথায় পচন না ধরলে আমার মনে হয় তার খুব কাছাকাছি আছে। যেমন সে একটা কথা বলছে যে রাজনীতিতে কোরআনের সঙ্গে কোনো সম্পর্ক নাই। এই কথাটা বলার পর অধিকাংশ মানুষ, মানে একটা সিংহভাগ মানুষ বা এক মানে যে মানুষ রয়েছে তার একাংশ কিন্তু তার বিরোধিতা করেছে যে এইটা আসলে রাজনীতিতে কোরআনের সঙ্গে কোনো সম্পর্ক নাই, এটা তো হতেই পারে না, কোরআনের মধ্যেই তো সমস্ত কিছুর সলিউশন রয়েছে। আর এই বিষয়টার সুন্দর একটা জবাব দিয়েছে মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী। তার জবাবটা একটু শুনে আসি, চলেন।
রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। এই নেতারি যদি জিজ্ঞেস করেন সূরা ফাতিহার তরজমা কি, ওর কিন্তু মাস্টার স্ট্রোক করবে। সূরা ফাতিহার তরজমা যে জানে না, এ কেমনে বুঝবে কোরআনে রাজনীতি আছে না নাই? এখন কি আমি প্রমাণ দিব কোরআন শরীফ থেকে? দেখেন, এই কোরআন কারীম সূরা হাজ, আল্লাহ 41 নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমানদার উম্মতদেরকে রাষ্ট্র ক্ষমতার মালিক বানাই, তারা নামাজ প্রতিষ্ঠা করবে, যাকাত আদায় করবে, সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। তা আপনি রাজনীতি করবেন না, রাষ্ট্র ক্ষমতায় যাবেন কেমনে? কথা বলেন, সম্ভব? আল্লাহ তো মুসলিমদেরকে রাষ্ট্র ক্ষমতায় যাওয়া আর কোরআনের বিধান দিয়ে রাষ্ট্র চালানো অবিসম্ভাবী ফরজ করে দিয়েছেন। এই জন্য ইসলামের রাজনীতিকে যে অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে। সমস্ত ওলামায়ে কেরাম একমত, as-সিয়াসাতুল ইসলামিয়া জুজউল ইসলাম আল্লাযী লা ইয়াতাজাজ্জাউ, ইসলামী রাজনীতি ইসলামের অংশ, ইসলাম থেকে তা আলাদা করা যাবে না, তবে সেটা খেলাফতের পদ্ধতিতে। কথা বুঝতে পারছেন? অর্থাৎ কোন অবস্থায় আপনি ইসলামী রাজনীতিকে অস্বীকার করতে পারবেন না।
এরপর আসা যাক শামসুজ্জামান দুদু। এই শামসুজ্জামান দুদুরে নিয়ে আবার Pinaki Bhattacharya খুব ভালো একটা বাস দিছে। সে বলছিল আজহারি না মাঝহারি, মাওলানা Mizanur Rahman Azhari ইস্যুতে সেটা কথা বলছিল যে আজহারি না মাঝারি কি যেন একটা আছে। আপনি চিন্তা করছেন শামসুজ্জামান দুদুরে কয়জনে চিনে ভাই? হয়তো এমন অনেক আছে যে ওনার নাম জানে কিন্তু ওনারা চিনে না। আর Mizanur Rahman Azhari দেশের বর্তমানে নাম্বার 1 স্কলার বলা যায়, বা উপরের সারির ইসলামিক বক্তা যারা আছে তাদের মধ্যে একজন। এবং বর্তমানে যাদের মাহফিলে আপনার ওই দেলোয়ার হোসেন সাঈদীর পর যাদের মাহফিলে এখন লাখ লাখ মানুষ হয় তাদের মধ্যে একজন হচ্ছে Mizanur Rahman Azhari. সেই আজহারিকে সে বলে আজহারি না মাঝারি, এটা কোন ধরনের কথা, এটা কোন ধরনের সভ্যতা? একটা দলের নেতা, বড় নেতা, সে যদি এই ধরনের ভাষা ইউজ করে তাহলে তার থেকে আপনি কি আশা করতে পারেন? তারা কিন্তু Pinaki Bhattacharya দারুণ একটা বাস দিছে, সেই বাসটাকে চলুন একটু দেখা যাক।
শুনেন।
ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে।
হ্যাঁ দুদু ভাই, আপনারা যে BNP র দুদু বলে এটা জানেন? হ্যাঁ, দুদু দুদু, বুকের দুদু, বুকের দুদু, নাম বিকৃত করেন কে? বেদ্যবি কুটি থেকে শিখেছেন। আপনার কর্মী আপনার কথা না শুনে আজহারী হুজুরের কথা শুনবি। হ, এটা জানেন না তো? কর্মীর সাথে তো যোগাযোগ নাই, জিজ্ঞেস করে দেখেন। আজহারী হুজুরের নাম শুনলে কয়বার সালাম দেয় শুনেন, আর আপনার পিছে যায় কি কয় শুনেন।
এই Mizanur Rahman আজহারির নিয়ে আরেকজন যুবদল নেতা, ওনার নামটা আমি ভুলে গেছি, যুবদল নেতার, ওই যুবদল নেতা একটা ঢাকা মহানগর একটা অনুষ্ঠানে এসে আজহারিকে দেশ ছাড়া করার একটা হুঁশিয়ারি দিয়েছে।
মানে আজহারীকে সে দেশ ছাড়া করার একটা হুঁশিয়ারি দিচ্ছে, আপনি চিন্তা করতে পারেন? তার বক্তব্যটা একটু দেখা যাক যে আসলে সে কি বলছে আজহারীকে নিয়ে।
ওনার দুঃখ প্রকাশ করতে হবে, কারণ উনি একটা মাথায় টুপি লাগায়া এই যে দলমত নির্বিশেষে সারা মানুষকে ভালোবাসার আল্লাহর নাম বলে ভালোবাসা অন্তরে, ঠিক আছে, জামাতের পক্ষে কথা বলে। আপনি এই জামাতের পক্ষে কথা বলা বন্ধ করেন, নাহলে দেশে মানুষ যেভাবে আপনার এই যে মাহফিল করে, মাহফিলে কিন্তু আপনি হ্যাস্ত শিকার হবেন। BNP কে পছন্দ করে, এই মুসলিম কিন্তু অন্য সংগঠনকে পছন্দ করে, কিন্তু আল্লাহর নামে স্লোগান দিয়ে ধর্মের কথা বলে মাথায় টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে BNP কে বকবেন না আপনি, তাহলে কিন্তু হ্যাস্ত শিকার হবেন। আবার যে কোনো মুহূর্তে কিন্তু আপনি দেশান্তর হতে পারেন।
এবার আসেন BNP র সবচেয়ে বড় যে সমস্যাটা বর্তমানে দেখা যাচ্ছে সেটা হচ্ছে চাঁদাবাজি বা খুন। মানে যাই হচ্ছে, যেখানে যা অন্যায় হচ্ছে সেখানে BNP র নাম জড়িয়ে যাচ্ছে। কি কি ইস্যুতে BNP র নাম জড়াচ্ছে? যেমন দেখেন চাঁদাবাজি, বিভিন্ন জায়গাতে ছাত্রদল, ছাত্রলীগ বা BNP নেতাকর্মী পরিচিত চাঁদাবাজি করতে যাচ্ছে, ধরা খাচ্ছে। যেগুলো ধরা খাচ্ছে সেগুলি কিন্তু গণমাধ্যমে আসছে। আর এমন না যে এগুলো আমি আমার মুখের কথা বা আমি বানিয়ে বলছি, আপনি পত্রিকা সার্চ করেন BNP নেতা চাঁদাবাজি বা BNP কর্মীদের চাঁদাবাজি, BNP র নাম পরিচয় চাঁদাবাজি সার্চ করেন, দেখবেন অহরহ 5 আগস্টের পর, শেখ হাসিনার পলায়নের পর অহরহ এগুলো এইরকম শিরোনাম আপনার সামনে চলে আসছে। এগুলো কি? এগুলো তো কারো হাতে লেখা নয়, কারো মন গড়া বিষয় নয়, প্রমাণিত বলেই তো সেগুলো পত্রিকাতে চলে আসছে এবং এই ধরনের শিরোনামে আসছে। তো স্বাভাবিকভাবেই দেশের মানুষ তো এগুলো দেখছে, এগুলো কি ভোটের প্রভাব পড়বে না? এরপর দেখেন সর্বশেষ যে কুমিল্লাতে যে ধর্ষণের ঘটনাটা ঘটলো, যুবদল নেতা দুজন কিশোরীকে সোমেলে নিয়ে ধর্ষণ করলো, গণধর্ষণ। এটা কিন্তু পুরো বাংলাদেশে তোলপাড় হয়েছিল। তো এগুলোকে ভোটের প্রভাব পড়বে না? এগুলো কি মানুষের মনে দাগ কাটতেছে না? Mizanur Rahman Azhari একটা ওয়াজের মধ্যে বলল যে এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি। কোনো নাম বলে নাই যে অমুক দল খাওয়ার জন্য রেডি, কোনো নাম বলে নাই। সেই কথার প্রেক্ষিতে আপনারা BNP র নেতাকর্মীরা দল বেঁধে তার মাহফিলে হেনস্থা শুরু করলেন, তার মাহফিল পণ্ড করার জন্য কাজ শুরু করলেন, তাকে তার বিরোধিতা করা শুরু করলেন। আপনার কি মনে হয় এই ধরনের বিরোধিতা করাতে কি আজহারের কিছু হয়েছে? বরং আজহারের বিরোধিতা করতে গিয়ে BNP র নিজেরই ক্ষতি হয়েছে। আগে আমরা দেখেছি আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ বিভিন্নভাবে মাওলানা যারা রয়েছে, হুজুর যারা রয়েছে, ইসলামিক স্কলার যারা রয়েছে, তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করত, তাদের মাহফিলে বাধা দিত, বিভিন্নভাবে হয়রানি করতো। এই কাজটা এখন BNP র নেতাকর্মীরা খুব দারুণভাবে করতেছে। এই যেমন আজহারীর পেছনে লাগছে, তো মানুষ তো এরকম এখন এরকমটা বলতেছে যে আওয়ামী লীগ আর BNP তো মুদ্রার এপিঠ এবং ওপিঠ, আওয়ামী লীগ যা করতো এখন BNP তা করতেছে। এই যে এখন যেটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকসে পরিণত হয়েছে সেটা হচ্ছে জুলাইয়ের অভ্যুত্থানকে কেন্দ্র করে যে ঘোষণাপত্র নিয়ে এখন সবকিছু হচ্ছে, সেই ঘোষণাপত্রের বিরুদ্ধে কিন্তু অবস্থান এখন BNP র।
তারা এই মুহূর্তে আসলে ছাত্র জনতার এগেনস্টে গিয়ে কিছু করতে পারতেছে না, আবার এটাতে তারা সায়ও দিতে পারতেছে না। যেমন প্রধান উপদেষ্টার সঙ্গে যে বৈঠকটা হলো, সেখানে BNP র প্রতিনিধি ছিল সালাউদ্দিন, এবং সে বের হয়ে সাংবাদিকদের প্রশ্ন করলো, সাংবাদিকদের বলল যে 5.5 মাস পর এই ঘোষণাপত্রের কি দরকার, যদি দরকারই হয় তাহলে সেখানে কি থাকবে, কারা কিভাবে করবে, মানে ইত্যাদি ইত্যাদি তিনি প্রশ্ন তুললেন। অথচ এখনো পর্যন্ত কিন্তু এই সরকার অবৈধ সরকার, এবং যারা শেখ হাসিনা সরকারকে হটাইছে তারা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু তারা রাষ্ট্রদ্রোহিতার মামলা হতে মানে আসামি। যদি আসামি হয় তাহলে তারা রাষ্ট্রদ্রোহিতার আসামি, এবং তাদের গলার মধ্যে কিন্তু ফাঁসির দড়ি ঝুলতেছে। যদি কোনোভাবে আওয়ামী লীগ সরকার আসে তাহলে তারা কিন্তু ফাঁসির আসামি। তো এই জায়গাতে তারা বলতেছে যে যেখানে সকল মানুষ, সাধারণ মানুষ চাচ্ছে এরকম কিছু একটা হোক, সেখানে BNP বিরোধিতা করছে। এই জিনিসগুলোকে ভোটের মধ্যে প্রভাব পড়বে না? এরপর দেখেন যেমনটা এই মুহূর্তে শোনা যাচ্ছে, গুঞ্জন শোনা যাচ্ছে যে আওয়ামী লীগ এবং ভারত এই দুইটাকে হাতে রেখে BNP নির্বাচনে যেতে যাচ্ছে। এবং আপনারা খেয়াল করবেন সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরা BNP র প্রশংসা করতেছে। সর্বশেষ গোলাম রাব্বানী কিন্তু BNP র প্রশংসা করছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা BNP র প্রশংসা করছে। এত প্রশংসা, যারা গত 15-16 বছর যারা কথাই বলতে পারে না, তাদেরকে কথা বলতে দেয় নাই, তাদের এখন প্রশংসা করছে। কেন প্রশংসা করছে? আবার ওদিকে ভারতের সেনাপ্রধান বলল যে নতুন নির্বাচিত সরকার যখন ক্ষমতায় আসবে তখন সবকিছু শিথিল স্বাভাবিক হয়ে যাবে। মানে অনেকটা গুঞ্জন এরকম যে ভারতের সঙ্গে BNP আতাত করছে ক্ষমতায় বসার জন্য, মানে এরকম কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে। তো এইগুলো কি মানুষ এখন ঘাস খায়? মানুষ কি এখন বুঝে না? মানুষ তো এখন দেখে, আপনি যদি ভারতের উপর ভরসা করে যদি ক্ষমতায় আসতে চান তাহলে আপনার অবস্থা হবে শেখ হাসিনার মতো। আপনি যদি বাংলাদেশের জনগণের উপর ভরসা করে, বাংলাদেশ জনগণের কথা বলে, তাদের অধিকারের কথা চিন্তা করে যদি আপনি ক্ষমতায় যেতে চান তাহলে আপনি ক্ষমতায় থাকতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো বাধা নাই। কিন্তু আরেকজনের কাঁধে ভর করে ক্ষমতায় আসতে চাওয়াটা কিন্তু বড় ভুল, যেমনটা করেছিল শেখ হাসিনা। এখন এই যে আমি কথাগুলো বললাম, স্বাভাবিকভাবে কিন্তু BNP বিরোধী, কিন্তু আমি যে কথাগুলো বললাম, যদি এই জায়গাগুলোতে BNP যদি মনে করেন যে হ্যাঁ আমাদের এই যে জায়গাগুলোতে ভুল হয়েছে, আমরা এখান থেকে শুধরে গেলাম, ভারতের পা চাটলাম না, আলেমদের পেছনে লাগলাম না, মাহফিলগুলোকে আমরা মাহফিলের মতো হতে দিলাম, সেখানে কোনো রকমের বাধা আমরা দিচ্ছি না, আমরা জনগণের কথা বলছি, জনগণের পক্ষে কথা বলছি, দেশের সংস্কারের জন্য, দেশের স্বার্থে যেটা প্রয়োজন আমরা সেটা করা শুরু করছি, এরকমটা যদি হয় তাহলে কি BNP র ভোট কমবে না বাড়বে?